নদীকেন্দ্রিক এলাকা ও চরাঞ্চলে মূর্তিমান আতঙ্ক। বিষধর সাপ রাসেলস ভাইপার এবার ঢাকাবাসীর ঘাড়েও নিঃশ্বাস ফেলছে। ক্রমেই বাড়ছে এ সাপের উপদ্রব। এ নিয়ে ২৮ জেলায় রাসেলস ভাইপারের অবস্থান শনাক্ত করা গেছে। এ সাপের কামড়ে মৃত্যু ও হতাহতের খবরও মিলেছে। যে রাসেলস ভাইপার এতদিন উপকূলীয় এলাকায় তাণ্ডব চালিয়েছে, সেই রাসেলস ভাইপার ঢাকায় আসলো কিভাবে, যা এখন রীতিমতো ভয়ঙ্কর হয়ে উঠেছে। রাজধানীর ঢাকার কাছেই মানিকগঞ্জে দেখা মিলেছে এই সাপের। কয়েক সপ্তাহে এই সাপের কামড়ে কৃষক সহ কয়েকজনের মৃত্যু হয়েছে। সাপটির কামড়ে ইতোমধ্যে পঙ্গু হয়েছেন অনেকে, অনেকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়ছেন। রাসেলস ভাইপারের ভয়ে কয়েকটি এলাকায় কৃষক পাকা ধান কাটতে যাচ্ছেন না। মানিকগঞ্জের কিছু এলাকায় সাপের কামড়ে ৫ জন মারা গেছেন, সংশ্লিষ্ট সূত্রে তথ্য জানা গেছে। রাসেলস ভাইপার বাংলাদেশের জনসাধারণের কাছে চন্দ্রবোড়া ও উলুবোড়া নামেও পরিচিত। এর আগে ২০টি জেলায় রাসেলস ভাইপার পাওয়া গেলেও বর্তমানে সাপ ছড়িয়ে পড়েছে আরও ১০টি জেলায়। মূলত নদী অববাহিকা ও নদী তীর থেকে ১.৫ কিলোমিটারের ভেতরে এদের পাওয়া গেলেও আশঙ্কা করা হচ্ছে সাপটি ধীরে ধীরে তার বিস্তৃতি ও প্রজনন বাড়িয়ে আরও ছড়িয়ে পড়তে পারে। দেশে জন্ম নেয়া রাসেলস ভাইপারের মধ্যে ৭৮%ই স্ত্রী প্রজাতির। এদিকে ২০২১ সালে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলার চরাঞ্চলে এ সাপের কামড়ে দুজন নিহত হয়েছেন, বেশ কয়েকজন আহতও হয়েছেন। এমন ঘটনা তখন বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। এছাড়া গেল কয়েক মাসে বেশ কয়েকজন মানুষ এ সাপের কামড়ে প্রাণ হারিয়েছেন। এখনই যথাযথ ব্যবস্থা না নিলে আগামী দিনে রাসেলস ভাইপারের কামড়ে মানুষের মৃত্যু বেড়ে যাবে। এ সাপের কামড়ে সবচেয়ে বেশি মৃত্যুর দুই দেশ ভারত ও শ্রীলঙ্কার চেয়েও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ দেশে অনেক এলাকায় জনসংখ্যার ঘনত্ব এই দুই দেশের চেয়ে বেশি। এখন পর্যন্ত দেশের ২৮টি জেলায় রাসেলস ভাইপারের অবস্থান, কামড়, মৃত্যু ও হতাহতের খবর পাওয়া গেছে। ধান ক্ষেত সহ ঘন ঝোপঝাড়ে এসব বেশি দেখা যাচ্ছে। ধারণা করা হয় ২০০৯ সালে ফারাক্কার সব বাঁধ খুলে দেয়ায় বিহার সহ ভারতের বিভিন্ন এলাকার নদী অববাহিকা ধরে বাংলাদেশে রাসেলস ভাইপার নতুন করে প্রবেশ করে। রাসেলস ভাইপারের কামড়ে আক্রান্ত রোগীদের চিকিৎসায় এখনও ব্যবহার করা হয় ভারতীয় অ্যান্টিভেনম। এটি সবসময় কার্যকর ভূমিকা পালন করতে পারে না। তবে দেশীয় রাসেলস ভাইপারের বিষ থেকে তৈরি অ্যান্টিভেনমই প্রকৃত সমাধান আছে বলে মনে করা হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজের ভেনম রিসার্চ সেন্টারে রাসেলস ভাইপারের বিষ থেকে অ্যান্টিবডি তৈরির কাজ চলমান রয়েছে। মাজহারুল আলম, ইত্তেফাক।